আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونظيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दुर्फिशानी में तरीक़तरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँख को हो बीना कर दिया। बलगल उला बिकमालिही حسنت جميع خصاله صلوا عليه وعليه. الصبح بدا من طلعته والليل دجا من وفرته، بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وعليه. মুআজ্জাজ মোহতারাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত এলাকাবাসী, আমরা সালাতুল জুমার এই দিনে আজকে আল্লাহ তাআলার ঘরে একটু আগপর করে তারই ইবাদত করার জন্য, তারই গোলামি করার জন্যে আমাদেরকে এনে পৌঁছিয়েছেন, এনে তার ইবাদত করার জন্যে খাস করেছেন। এই জন্যে আমরা সেই মহান মনিবের দরবারে কালেমাতুশ শুকর জবান দারাজ করে দিয়ে প্ররোচিত কণ্ঠে আমরা সেই মহান রবের কালেমাতুশ শুকর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সামনে যেই খুতবাটা আমি সাজিয়েছি, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ বিফাদলিল্লাহ বেমাশিয়াতিল্লাহ তাআলা ওয়া তাবারাকা, সেই বিষয়টা হচ্ছে কুপরামর্শের পরিণতি, যেটাকে বলা হয় আওয়াকিবুন নসহাতিস সাইয়্যা, বা যেটাকে যদি আমরা ইংরেজি বলি তাহলে হচ্ছে the consequences of bad advices. অর্থাৎ আমাদের সমাজে এমন মানুষ দেখা যায়, অনেক মানুষ দেখা যায় যারা কোনো মানুষ কোনো একটা পরামর্শ চাইলে ইচ্ছাকৃতভাবে তাকে কুপরামর্শ দেয়, যাতে করে তার কি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। অর্থাৎ উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে তার যাতে ক্ষতি হয়। আমি এমন একটা পরামর্শ দেব, তবে পরামর্শের মধ্যে অনেক বেশি গুড়ের মতো, মিষ্টির মতো একটু রসকস লাগিয়ে দেব, যাতে করে সে মনে করে আমি তার শুভাকাঙ্ক্ষী। আসলে মূলত আমি তাকে পরামর্শটা দিয়েছি কি জন্যে? তার ক্ষতি করার জন্যে। তো এই ধরনের চরিত্রের অধিকারী, এই ধরনের চরিত্র লালনকারী মানুষের জন্যে কুপরামর্শ যারা দেয়, এদের ব্যাপারে কোরআন কি বলছে, হাদিস কি বলছে? আসুন আমরা কোরআন এবং হাদিসের মানদণ্ড দিয়ে আমরা এদেরকে আজকে খতিয়ে দেখার চেষ্টা করি, দেখি আল্লাহ তাআলা এদের ব্যাপারে কোরআনে কি বয়ান করেছেন। তা আসুন আমরা শুরুতেই শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চেয়ে নিয়ে আমরা সরাসরি কোরআন থেকে আলোচনা শুরু করে দেবো ইনশাআল্লাহ। সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা বলছেন, যারা সমাজের মধ্যে কুপরামর্শ দেয়, কুযুক্তি দেয়, খারাপ পরামর্শ দেয়, আপনার বন্ধু সেজে, আপনার শুভাকাঙ্ক্ষী সেজে, আপনার ভালো মানুষ সেজে আপনাকে কুপরামর্শ দেয়, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিন নর নারীদেরকে, নারী পুরুষদেরকে ফিতনায় ফেলেছে কুপরামর্শ দিয়ে, খারাপ যুক্তি দিয়ে, তাদের খারাপ যুক্তির কারণে, তাদের খারাপ কুপরামর্শের কারণে আপনার ফিতনা হয়েছে, আপনি অপরাধ করেছেন, আপনি পাপের কাজ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নর নারীদেরকে ফিতনায় ফেলে দিয়েছে কুপরামর্শ দিয়ে। সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম, আর তারা এই কুপরামর্শ দিয়ে আপনাকে ফিতনায় ফেলেছে, কিন্তু এরপরে তখন তারা বুঝতে পেরেছে এটা আমার জন্যে অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, কিন্তু সে তাওবা করে নাই, আল্লাহর কাছে তাওবা করে ফিরে আসে নাই। আল্লাহ তাআলা বলছেন ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা বলছেন যদি সে তওবা করত তার জন্য ব্যাপারটা ভিন্ন হতো, কিন্তু সে যেহেতু তওবা করে নাই তার জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। শুধু জাহান্নামের শাস্তি যথেষ্ট নয়, তাদের জন্য রয়েছে আযাবুল হারিক, তাদের জন্য রয়েছে উত্তপ্ত জ্বলন্ত টকবগে আগুনের মধ্যে আমি তাদেরকে জ্বালিয়ে ভস্ম করে দেব। কিন্তু এই আগুনে ভস্মিত হয়ে যাওয়ার পরে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার পরে তাদের কোনো মৃত্যু হবে না, তারা আজীবন সেখানে জ্বলতে থাকবে।
সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা সূরা বুরুজের মধ্যে বলছেন যে সমাজের মধ্যে যারা ফিতনা সৃষ্টি করে, কুপরামর্শ দিয়ে, খারাপ যুক্তি দিয়ে, খারাপ পরামর্শ দিয়ে মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, মুমিন নারীদেরকে, মুমিন পুরুষদেরকে, এদের জন্য আল্লাহ তাআলা ভয়ঙ্কর জাহান্নামের দাহ্য আগুনের শাস্তির জন্য ভয়ঙ্করভাবে তাদেরকে সতর্কবার্তা দিচ্ছেন। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সুতরাং আমরা যদি এরকম কোনো চরিত্রের অধিকারী হয়ে থাকি, আমাদের মধ্যে যদি এরকম কোনো চরিত্রের দোষ থেকে থাকে, আমরা যদি কাউকে কুপরামর্শ দিয়ে, কুযুক্তি দিয়ে, খারাপ যুক্তি দিয়ে কারো দ্বারা যদি গুনাহের কাজ করাই, কারো দ্বারা যদি আমার পরামর্শের কারণে সে যদি গুনাহের কাজ করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, কুফরি করে ফেলে, শিরকি করে ফেলে, তাহলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলার কাছে তাওবা চেয়ে, আল্লাহ তাআলার কাছে তাওবা চেয়ে আমি ফিরে আসতে হবে। ঠিক কিনা বলেন? তাহলে যদি আমার কারণে এরকম কোনো ব্যক্তি কোনো গুনাহের কাজ করে, আমার যুক্তির কারণে, আমার খারাপ পরামর্শের কারণে, আমার বুদ্ধির কারণে, তাহলে অবশ্যই যাতে সে আল্লাহ তাআলার কাছে তাওবা করে ফিরে আসে। আর যদি সে ফিরে না আসে, আল্লাহ তাআলা তাকে দুই ধরনের শাস্তির ব্যাপারে বলছেন, ওয়ালাহুম আযা সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তাদের জন্য প্রথমে রয়েছে জাহান্নামের যাবতীয় যত শাস্তি রয়েছে সব শাস্তি তো সে পাবে, পাশাপাশি এমন আগুনে তাকে দাহ্য করা হবে যেই আগুন হবে অত্যন্ত উত্তপ্ত, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, যারা কুপরামর্শ দিয়ে মানুষকে ধোকায় ফেলে দেয় তাদের জন্য কেমন শাস্তি বলেন তো? ভয়ঙ্কর শাস্তি। কেমন শাস্তি? ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা হচ্ছেন চরম প্রতিশোধ পরায়ণকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করবেন? চরম কি নেবেন? প্রতিশোধ নেবেন। আজিজুন, আজিজ, মহা পরাক্রম, সবচেয়ে বড়, জুনতিকাম, যিনি কি কি করবেন? প্রতিশোধ গ্রহণ করবেন। সুতরাং প্রতিশোধ গ্রহণ, আল্লাহ যদি প্রতিশোধ গ্রহণ করে, আমাদের বান্দার কোনো অস্তিত্ব আছে? বিন্দুমাত্র কোনো অস্তিত্ব নাই, বাঁচার কোনো ধরনের কিঞ্চিত পরিমাণ কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেই সমস্ত সতর্কবার্তাগুলা দিয়েছেন, রেড সিগন্যালগুলা দিয়েছেন, দুনিয়াতে থাকা অবস্থায় আমাদেরকে এগুলার প্রতি অবশ্যই আমাদেরকে হুঁশিয়ার হতে হবে। সুতরাং যদি আমি কাউকে কুযুক্তি দিই, কুপরামর্শ দিই, আমার কুপরামর্শের কারণে সে যদি বিপদে পড়ে, ধোকায় পড়ে, তাহলে এটার জন্য আমাকে কি করা হবে? ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। সুতরাং আমার থেকে যারা পরামর্শ চায়, যদি সম্ভব হয় চেষ্টা করব ভালো পরামর্শ দেওয়ার জন্যে, কখনো খারাপ পরামর্শ দেব না। যদি আপনার কাছে সম্ভব হয়, আপনি যদি সৎ মানসিকতার অধিকারী হন, তাহলে তাকে ভালো পরামর্শ দেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে কিছুই করার দরকার নাই। তাহলে অন্তত আল্লাহ তাআলার এই ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচার একটা উপায় আছে। সম্মানিত হাজিরিন, এরপরে এই কুপরামর্শদাতা, এই কুযুক্তিদাতার এর হিসাব আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করবেন। আল্লাহ তাআলা সূরা গাশিয়ার মধ্যে বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ তাআলা বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম, তারা সকলেই আমার দিকে প্রত্যাবর্তন করবে, আমার দিকে আসবে, আমার কাছেই আসবে। তারা যেখানে যাক, যেখানে লুকানোর চেষ্টা করুক, যেখানেই পালানোর চেষ্টা করুক, কোনো পালানোর কোনো সুযোগ নাই, কোথাও তাদেরকে পালিয়ে থাকতে দেওয়া হবে না। শেষ পর্যন্ত তারা আমার কাছেই ধরা দিতে হবে, আমার কাছেই আসতে হবে, এর বাহিরে তাদের আর কোনো যাওয়ার সুযোগ নাই। সুম্মা ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, এবং আমার কাছে ফিরে আসার পরে আমি নিজে স্বয়ং, আমি আল্লাহ নিজে তাদের কাছ থেকে হিসাব গ্রহণ করব। আল্লাহু আকবার। আল্লাহ যদি নিজে হিসাব গ্রহণ করে, কোনো ছলচাতুরির সুযোগ আছে? কোনো ফাঁকিবাজির সুযোগ আছে? বিন্দু পরিমাণ কোনো ফাঁকিবাজির সুযোগ নাই। আল্লাহর কাছ থেকে সঠিক হিসাব দেওয়ার আগ পর্যন্ত কোনো দিকে আপনি একটু নড়ছড় করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলার কাছে হিসাব দিতেই হবে এবং তিনি নিয়েই ছাড়বেন। এটা কে বলছেন? আল্লাহ বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। পরিশেষে তাদেরকে আমার দিকেই ফিরে আসতে হবে। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা ফেতনাবাজি করছো, তোমরা যারা অন্যকে কুযুক্তি দিয়ে, কুপরামর্শ দিয়ে, খারাপ যুক্তি দিয়ে বিপদে ফেলতেছ, তোমার কুপরামর্শের কারণে সে গুনাহের কাজ করছে, তোমার কুপরামর্শের কারণে সে কুফুরিতে লিপ্ত হয়ে যাচ্ছে, শিরকে লিপ্ত হয়ে যাচ্ছে, গুনাহের কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, পাপের কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। তুমি এই কথাটা শুনে রাখো, তোমার প্রত্যাবর্তন শেষ পর্যন্ত আমার কাছেই হবে। আমার কাছে প্রত্যাবর্তন ব্যতীত আর পৃথিবীর কোনো জায়গায় তোমার যাওয়ার সুযোগ নাই।
তাহলে আল্লাহ তাআলার কাছেই শেষ পর্যন্ত আমাদেরকে ফিরে যেতে হবে। তাহলে দেখেন, আমি যদি কুপরামর্শ দিয়ে, খারাপ যুক্তি দিয়ে কাউকে কুফুরিতে লিপ্ত করিয়ে দিই, শিরকেতে লিপ্ত করিয়ে দিই, অন্যায় কাজে লিপ্ত করিয়ে দিই, তাহলে এটার জন্য আল্লাহ তাআলা আমার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব গ্রহণ করবেন। সুতরাং হিসাব দিতে গিয়ে আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের কর্মকাণ্ড, আমাদের যে আমালগুলা রয়েছে, কাজগুলা রয়েছে, এগুলা দিয়ে কি আপনার কাছে কি মনে হয় আল্লাহর কাছ থেকে সঠিকভাবে হিসাব নিয়ে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। আপনারা হয়তোবা পারেন, কিন্তু আমি অধম মনে করছি, আমি আল্লাহর গোলাম মনে করছি, আমার বর্তমান যে কর্মকাণ্ড রয়েছে আমি মনে করছি না আমি রবের দরবারে আমার এই কর্মকাণ্ডের হিসাব আমি যথাযথভাবে দিতে পারবো। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, তাহলে আমাদেরকে সর্ব অবস্থায় চিন্তা করতে হবে, আমি যাই করছি, ভালো করছি, খারাপ করছি, আমাকে এগুলার হিসাব আল্লাহর কাছে দিতেই হবে। এবং এই হিসাব তিনি কোনো সহকারী দিয়ে নেবেন না, তিনি কোনো ফেরেশতা দিয়ে নেবেন না, তিনি কোনো নবীদেরকে দিয়ে নেবেন না, তিনি অন্য কোনো মানুষদেরকে দিয়ে নেবেন না, তিনি একমাত্র আল্লাহ, যিনি একমাত্র হিসাব গ্রহণকারী। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলার কাছে হিসাব তখনই সহজ হবে যখনই আমাদের মধ্যে সেই ধরনের অ্যাক্টিভিটিসগুলো তৈরি হবে, যে কর্মকাণ্ড, যে অ্যাক্টিভিটিসগুলো, যে আমালগুলো আমাদের কোরআন এবং হাদিস নির্দেশিত। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এরপরে বলছেন যে কিয়ামতের দিন যারা কুপরামর্শ দেয়, যারা খারাপ যুক্তি দেয়, যারা খারাপ যুক্তি দিয়ে কুপরামর্শ দিয়ে আপনাকে বিপদগামী করে, তাদেরকে কিয়ামতের দিন যাদেরকে কুপরামর্শ দিয়েছেন আপনি যদি দিয়ে থাকেন, তাহলে কিয়ামতের দিন আপনাকে তারা আল্লাহর কাছে বলবে যে হে আল্লাহ, আমাদেরকে তাদেরকে দেখিয়ে দেন, যারা আমাদেরকে এগুলাতে লিপ্ত করেছে আমরা তাদেরকে আজকে পদদলিত করব। আল্লাহ তাআলা সূরা ফুসসিলাতের মধ্যে বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এখানে ওয়াকালাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, যারা শিরক করেছে, যারা অন্যায় করেছে, যারা পাপের কাজ করেছে, আপনার কুযুক্তির কারণে। কার কুযুক্তির কারণে? আপনার কুযুক্তির কারণে। অর্থাৎ যারা কুযুক্তি দিয়েছে, কুপরামর্শ দিয়েছে, কুপরামর্শ দেওয়ার কারণে সে কি করেছে? কুফরি করেছে। কি করেছে? কুফরি করেছে, গুনাহের কাজ করেছে। তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে কি নিবেদন করবে শুনেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। যারা কুফরি করেছে আপনার কুমন্ত্রণার কারণে, তারা বলবে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, হে আমাদের আল্লাহ, আপনার কাছে আমরা বলছি দুনিয়াতে থাকা অবস্থায় যারা আমাদেরকে কুপরামর্শ দিয়ে, কুমন্ত্রণা দিয়ে আমাদেরকে কুফরি কাজের জন্য বাধ্য করেছে, কুফরি কাজে ধাবিত করেছে, যাদের পরামর্শের কারণে আমি আমরা আপনার সাথে কুফরি করেছি, আমরা আপনার সাথে গোস্তাখি করেছি, হে আল্লাহ, মানুষ এবং জিনেদের মধ্যে এই দুই শ্রেণীকে আমাদেরকে দেখাইয়া দেন কারা তারা, আমরা তাদেরকে আজকে কি করব? নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমরা তাদেরকে আজকে পায়ের নিচে মাড়াবো, পায়ের নিচে পদদলিত করব। কি করবে? পায়ের নিচে কি করবে? পদদলিত করবে, পাড়াবে। যেটারে আপনারা নোয়াখালীর আঞ্চলিক, আমাদের আঞ্চলিক ভাষা যে সড়ে, কি করে? সড়ে। তারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে আল্লাহ আমাদের কাদেরকে তাদেরকে দেখিয়ে দেন, মানুষের মধ্যে, জিনের মধ্যে কারা আমাকে, কারা আমাদেরকে আপনার সাথে শিরক করার জন্য, আপনার সাথে কুফরি করার জন্য, আপনার সাথে গুনাহের কাজ করার জন্য আমাদেরকে বাধ্য করেছে, আমাদেরকে কুমন্ত্রণা দিয়েছে, আজকে ওই দুই পক্ষকে, ওই দুইটা মানুষকে আমাদেরকে দেখাইয়া দেন, ওই দুইটা জিন এবং মানুষকে, ওই দুই ব্যক্তিকে আমাদেরকে দেখাইয়া দেন। আমরা আজকে তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব। কিভাবে? প্রথমে আমরা তাদেরকে পায়ের নিচে কি করব? মারাবো, পায়ের নিচে পদদলিত করব। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে এটা তাদের জন্য জঘন্য ধরনের একটা অপমান হয়। নাউজুবিল্লাহ। কি হয়ে যায়? অপমান হয়ে যায়, যাতে করে চরম অপমান তাদেরকে আমরা করতে পারি। তাহলে দেখেন যে তারা কি ফরিয়াদ করবে, যে আমরা যারা পৃথিবীতে আরেকজনকে কুমন্ত্রণা দিয়ে, কুপ্রস্তাব দিয়ে কু-পরামর্শ দিয়ে আমরা কুফুরি কাজ করে ফেলতেছি, আমরা তাদেরকে সাহস দিচ্ছি কুফুরি কাজ করার জন্য, আমরা তাদেরকে শেল্টার দিচ্ছি পাপের কাজ করার জন্য। এরকম মন মানসিকতা যারা আছে, আপনি কেয়ামতের দিন আল্লাহর কাছে ওই ব্যক্তিকে চাইয়ে নেবেন যে আল্লাহ, হে আল্লাহ, আমাকে ওই ব্যক্তিকে দেখায় দেন, দুনিয়াতে তো পারি নাই, বুঝতে পারি নাই, আজকে তো আমার কিছু করার নাই, আজকে আমি নিজে বিপদে পড়েছি, তাকে নিয়ে আমি বিপদে পড়ব। শুধু বিপদে পড়বো না, আমি আজকে তাকে আমার পায়ের নিচে ইচ্ছা মতো মারাবো, মারিয়ে পুরো কেয়ামতের মাঠে আমি সবাইকে দেখাতে চাই সে যাতে চরমভাবে অপমানিত লাঞ্ছিত হয়। সুতরাং কুপরামর্শ দিয়ে, কুযুক্তি দিয়ে কোনো মুসলমানকে, কোনো মুমিনকে বিভ্রান্ত করা যাবে না। তাহলে কুপরামর্শ দেয়া আমরা এখানে দলিল আকারে কি পেয়েছি? হারাম। কুপরামর্শ দেওয়া কি? হারাম। কাউকে কোনো ধরনের কুপরামর্শ দেওয়া যাবে না। আপনার পক্ষে যদি আপনি যদি সৎ হন, আপনার মন মানসিকতা যদি সৎ হয়, সৎ মানসিকতা যদি আপনি লালন করেন, তাহলে তাকে একটা ভালো পরামর্শ দেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত তাকে খারাপ পরামর্শ, কুপরামর্শ, কুযুক্তি দিয়ে তাকে বিপদগামী করবেন না। যদি করেন তাহলে শাস্তির ব্যাপারে তো ইতিমধ্যে জেনেছেন নাকি? তাহলে এই ধরনের শাস্তিগুলো আপনাকে পেতে হবে। সম্মানিত হাজিরিন, আজকে দেখা যায় আমাদের সমাজের মধ্যে এই ধরনের চরিত্রের অনেক মানুষ রয়েছে, ঠিক কিনা বলেন? হাত বাড়ালেই পাওয়া যায়, হাত বাড়ালেই পাওয়া যায়। কি মানে কি বলে, আরে এটা কি হবে, এটা সামান্য একটা কাজে না, তুমি এটা করো, সমস্যা নাই। কিন্তু ওই কাজটা করার পরে দেখা যাচ্ছে তার অনেক বড় একটা কবিরা গুনাহ হয়ে গেছে। কিন্তু যে কবিরা গুনাহ করছে তার এই মুহূর্তে খবর নাই সে যে কত বড় একটা গুনাহের কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, সে যে কত বড় কুফরি করে ফেলতেছে, সে কত বড় শিরিকের কাজ করে ফেলতেছে। কিন্তু যে তাকে পরামর্শটা দিয়েছে সে নিজে জানে এটা অন্যায় কাজ, এটা কুফুরির কাজ, এটা শিরিকের কাজ, এটা পাপের কাজ, এটা গুনাহের কাজ। কিন্তু জানার পরেও আপনাকে পরামর্শটা দিয়েছে, আপনি সেই পরামর্শ অনুযায়ী আপনি সেই কাজটা করেছেন, করার পরে দেখা গেল যে আপনার মুসলমানিয়ত নিয়ে, ইমানিয়ত নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। তাহলে সম্মানিত হাজিরিন, আমাদের যাদের মধ্যে এই ধরনের মন মানসিকতা আছে, আমরা এই ধরনের মন মানসিকতা ঝেড়ে ফেলে দিয়ে আসুন আমরা সৎ মানসিকতা লালন করি। সমাজের মধ্যে আমার কোনো মুসলিম ভাই, মুমিন ভাই বোন যদি আমাদের কাছে কোনো পরামর্শ চায়, আমার পক্ষে যদি সম্ভব হয়, আমার কাছে যদি থাকে, আমি তাহলে তাকে একটা ভালো পরামর্শ দেই। এই ভালো পরামর্শ দেওয়াও সওয়াব। সুবহানাল্লাহ। ভালো পরামর্শ দেওয়া কি? আর কুপরামর্শ দেওয়া কি? হারাম। কুপরামর্শ দেওয়া কি? হারাম। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে, কুমন্ত্রণা দেয়, বিশ্বাসঘাতকতা করে, বেঈমানি করে, সেই ব্যক্তি আমার দলভুক্ত নয়। তাহলে দেখেন, আমি কোরআন থেকে একদম পরিষ্কার দলিল পেয়ে গেছি, হাদিস থেকে দলিল পেয়ে গেছি। এখন একটা একটা সিদ্ধান্ত উপনীত হতে পেরেছি যে ভালো পরামর্শ দেওয়া হচ্ছে সওয়াবের কাজ, আর কুপরামর্শ দেওয়া হচ্ছে হারাম, গুনাহের কাজ। কিসের কাজ? শুধু গুনাহ নয়, কবিরা গুনাহের কাজ। কিসের কাজ? কবিরা গুনাহের কাজ। তাহলে সম্মানিত হাজরিন, আসুন আমরা আমাদের সমাজের মধ্যে ভালো পরামর্শ দিয়ে, ভালো যুক্তি দিয়ে, ভালো বুদ্ধি দিয়ে একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যত ধরনের কু কুচিন্তা, কুবুদ্ধি, কুমন্ত্রণা, যত ধরনের শয়তানের ওয়াসওয়াসা রয়েছে, এগুলা থেকে বিরত থেকে আমরা যাতে পারস্পরিক বন্ধুত্বের মাধ্যমে, সুবুদ্ধির মাধ্যমে, ভালো পরামর্শের মাধ্যমে আমরা একে অপরের আরও অনেক কাছাকাছি গিয়ে আপনজন হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।